বীরনগরের এই যে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের যে আশ্রম, সেইখান থেকে একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই যে আমাদের কাকা, আমাদের বস বসে আছে, দেখছো, উনিও আছে আমাদের সাথে, সবাই যাচ্ছে। এই যে আমাদের প্রধান অভিভাবক এবং সিনিয়র সিটিজেন, আমাদের সকলের প্রিয় আমাদের ঠাকুমা আমার সঙ্গে আছে, আরও আছে সামনে যাচ্ছে, তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তো দেখা যাক। এখানে অনেকে নেতাজি, অনেকে স্বামীজি, অনেকে রামকৃষ্ণ পরমহংসদেব, অনেকে মা সারদা সেজেছেন। তো সবাই দেখো, প্রচুর বড় একটা শোভাযাত্রা যাচ্ছে আমাদের মধ্যে দিয়ে, তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ। ওই যে সবাই গান করছে, আপনারা দেখছেন। এই যে লোকজন দেখছে, দর্শক, দর্শকদেরকে দেখবেন আপনারা। আরে আরে ক্যামেরাটা কোন দিকে বলছি, ক্যামেরাটা কোন ক্যামেরা ক্যামেরাটা কোন দিকে?
শুনতে পাবে না।
হায় রে, দেখা গেল ব্যাক ক্যামেরায় করে করছে, তখন কি হবে? দেখুন আপনারা, লজেন্স দিচ্ছে সবাইকে উনি। এই যে আমাদের কাকা, আমাদের শেখর কাকা এগিয়ে যাচ্ছে যাত্রা পথে। এই যে সকলে মিলে গান করছেন, দেখুন আপনারা।
এই দাঁড়াতে বললো, দাঁড়াতে বললো।
ব্যাক ক্যামেরায় ছিল, ওরা এখনো আসতেই পারেনি। আমাদের সায়ক বন্ধু যাচ্ছে এখন বাড়িতে। আমাদের হারু কাকা গাইড করছেন সকলকে।
স্কুল আর বাড়ি,
পেছন থেকে লোক আসছে। হারু কাকা, ব্যাপারটা কি, পরিস্থিতিটা কি, আমরা দাঁড়িয়ে কেন বললাম একটু বলো।
তো
এই আস্তে আস্তে যেতে বলা হচ্ছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, আর পেছনে যারা আছে ওনারা ওনারা অনেকটা পেছনে পড়ে গেছে।
একটু হ্যাঁ একটু পড়ে গেছে।
তাহলে লজেনটা খাই।
হ্যাঁ হ্যাঁ লজেন খাও, একটু গলাটা ভিজিয়ে নাও, তাহলে তাহলে একটু এনার্জি এনার্জি পাবে না,
এনার্জি এনার্জি নিয়ে নে, একটু এনার্জি।
এনার্জি, আচ্ছা
এনার্জি এনার্জি তো দরকার না, গোল করে এসছো, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদেরকে নিয়ে আসছো।
একদম একদম। ওই যে আচ্ছা অবশ্যই, ওই যে দেখছেন আপনারা আরো লোকজন আসছে পেছনে, তো অনেকে পিছিয়ে পড়েছেন, আমাদেরকে এখানে হোল্ড করতে হচ্ছে কিছুক্ষণ যতক্ষণ না ওরা এগিয়ে আসছে।
হ্যাঁ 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 এগিয়ে আসছে,
পেছনে রামকৃষ্ণ সেজেছেন যারা, পরম শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেব যারা সেজেছেন, শ্রী স্বামী বিবেকানন্দ যারা সেজেছেন, মা সারদা যারা সেজেছেন, তাদের জন্য আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা আবার রওনা হচ্ছি আস্তে আস্তে, সবাই ক্লোজ ক্লোজ চলে এসেছি সবাই। এই যে আমাদের আনন্দ স্যার দেখছেন আপনারা, তোমাকে জিজ্ঞেস করলো ভালো আছো তো? ওই যে আমাদের কালু ভাই, এ এই হুসঘুস ভালো আছিস তো? এই যে আপনারা দেখছেন, এই যে আমাদের সঞ্জু পাটেল এখানে আছে।
একসাথে হোক, তারপরে একসাথে হোক, তারপরে আবার রওনা দিলে ভালো, আগে পিছিয়ে আগে পিছিয়ে ভালো লাগে। একসাথে।
ও লজেনটা খুলতেও পারছি না, হ্যাঁ লজেনটা কাটতে পারছি না। না না হয়ে গেছে।
তো বন্ধুগণ, আপনারা দেখছেন সত্যের পথে, ধর্মের পথে, সততার পথে, কর্মের পথে এবং দয়ার পথে, সাধনার পথে মানুষজন এগিয়ে চলেছে। এই যে আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের সঙ্গে আছেন,
দাদা
welcome.
এই দিদি
আস্তে আস্তে দেখছেন আপনারা সবাই কাছে চলে এসছে। জয় নেতাজি, জয় বিবেকানন্দ। এই যে আমাদের ভারত মাতা, এই যে আমাদের বৌদি দেখছেন আপনারা, এই যে আমাদের সারদা দেবী, স্বামীজি, এই যে রামকৃষ্ণ পরমহংসদেব বসে আছেন। হারু কাকা লজেন্সটা পায়নি। ওই যে আমাদের নেতাজি যাচ্ছে, এই যে ভগবান শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতা।
বলছি যে এটা
এই আমাদের ঠাকুর মশাই, আমাদের দাদু যাচ্ছে।
আমাদের শঙ্খ ভাই, এই যে আমাদের পাড়ার সব লোকজন বেরিয়ে পড়েছে, আপনারা দেখছেন, সবাই দেখছে আমাদের শোভাযাত্রা। ওই যে আমাদের দিঘির পাড়, এই যে রাজু দা দাঁড়িয়ে আছে, আমাদের গোবিন্দ কাকা দাঁড়িয়ে আছে, দেখছেন আপনারা। দেখছেন আপনারা আরো প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটাররা এসছে।
দেখছি আপনারা বিশাল বছর বিশাল বড় মিছিল যাচ্ছে, আপনারা দেখছেন বহুত বড় একটা মিছিল যাচ্ছে। এই শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা সমগ্র বিশ্ববাসীকে এবং দেশবাসীকে আমরা এক শান্তির বার্তা দিতে দিতে যাচ্ছি। দেখুন আপনারা যে বিশ্ব শান্তির জন্য, বিশ্ব বিশ্ব শান্তির জন্য আমাদের স্বামীজির পথ বেছে নেওয়া উচিত, নেতাজি সুভাষচন্দ্র বসুর দেখানো পথ বেছে নেওয়া উচিত, আমাদেরকে ভারত মাতার দেখানো পথ বেছে নেওয়া উচিত, মা সারদার দেখানো পথ আমাদের বেছে নেওয়া উচিত। আপনারা দেখছেন সবাই কতটা আকুল কণ্ঠে গাইছেন। দেখছেন আপনারা প্রচুর মানুষজন বেরিয়েছেন আজকে, প্রচুর প্রচুর মানুষ রাস্তায় নেমে পড়েছেন। আজ শ্রী শ্রী পরমহংসদেব শ্রী রামকৃষ্ণদেবের দেখানো পথ বিশ্ববাসীকে জানাতে প্রচুর প্রচুর মানুষজন। আমাদের বস সত্যতার সঙ্গে দাঁড়িয়ে আছে।
আমাদের সবার প্রিয় রাজুদা, এই যে আমাদের রাজুদা দাঁড়িয়ে আছে। রাজুদা চলে আসুন। এই যে আমার সমীর দাদু, ও দাদু। লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের জন্য অনেক চমক অপেক্ষা করছে, আপনারা দেখতে থাকুন। অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? জল টল খাবা? তাহলে আমি বাজার থেকে নিয়ে নিচ্ছি।
না না, চলে যাচ্ছে কেন? আমাদের যেটা আমরা ওখান থেকে এসে ঘুরে হাট বাজার থেকে এখন আমরা বাজারে বাজার
একটু হাতটা দেখা, হাতটা দেখা। এই আমাদের সুদীপ্ত, আমাদের নায়ক বসে আছে বাইকে।